তো ভাই সাব, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে জুরাসিক পার্কে চলে এসেছে কতগুলো ডাইনোসরের বাচ্চা, আর সেই বাচ্চাগুলোকে আনার জন্য আজকে franklin গেছে সেই জুরাসিক পার্কে। কিন্তু গাইস, এখানে তো কোথাও আমি বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছি না। বাচ্চাগুলোকে কি কেউ চুরি করে নিয়ে গেছে? হ্যাঁ, সে শুনতে পায় একটা লোক বাচ্চাগুলোকে চুরি করে নিয়ে গেছে এবং সে সেই লোকটাকে মেরে সেখান থেকে বাচ্চাগুলো উদ্ধার করে নিয়ে আসবে। তো গাইস, দেখতেই পাচ্ছ যে franklin সেই লোকটাকে মেরে ফেলে এবং সেখান থেকে একটি ডাইনোসরের বাচ্চা উদ্ধার করে। তো এটা বাড়িতে নিয়ে আসার সময় franklin শুনতে পারে যে একটা ছাদের উপরে কতগুলো কুকুর আরো একটা ডাইনোসরের বাচ্চাকে আটকে রেখেছে এবং সেই কুকুরগুলো ডাইনোসরের বাচ্চাকে খেতে চায়। তো franklin সেখানে গেছে সেই বাচ্চাটাকে উদ্ধার করতে গিয়ে দেখে যে কুকুরগুলো সেখানে একদম ঘিরে দাঁড়িয়ে আছে। নে নে গুলি খা তোরা, তোরা তোরা ডাইনোসরকে খেতে এসেছিস, তোদেরকে আমি থাকতে ডাইনোসরগুলোকে খেতে দেবই না। নে তোরা গুলি খা, গুলি খা, সবগুলোকে আমি মেরে ফেলবো আজকে, একটাকে বাঁচিয়ে রাখবো না। তো গাইস, সেখান থেকে franklin দুটো বাচ্চা উদ্ধার করে নিয়ে আসে এবং বাচ্চাগুলোকে নিয়ে এসে সে খেলতে থাকে। তো দেখতেই পাচ্ছ যে বাচ্চাগুলো কত খুশি হয়েছে, বাচ্চাগুলো জীবন বাঁচিয়ে দিল franklin. এই জন্য যারা খুশি হয়েছে তারা ভিডিওটাকে কমেন্ট করে দাও এবং লাইক করে দাও।